দৌলতখান রত্নগুলিকে তারা একত্র করতে পারছেন। আমি আজকে আমাদের যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা হয়েছে, আমাদের যে আলো ভাই বলেছেন যে সমিতি আগামী কমিটি নির্বাচনের মাধ্যমে হবে, এই বিষয়ে আসলে কিছু কথা বলতে চাই। কথাটা এই জন্য বলতে চাই যে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি মনে করি দৌলতখান সমিতি কোন দিকে আগাবে, দৌলতখান সমিতির গতিপথ কি হবে আসলে এরাই নির্ধারণ করবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এরকম সব লোকগুলি এখানে উপস্থিত আছে। হ্যাঁ, আরেকটা ধন্যবাদ দেওয়ার যোগ্য যে আমাদের দৌলতখান সমিতি, দৌলতখান ঐতিহ্যবাহী থানা। আমি দৌলতখানে জন্মগ্রহণ করে নিজেকে গর্বিত মনে করি। দৌলতখান শুধু ভোলা জেলায় ঐতিহ্যবাহী না, দৌলতখান উপজেলা আজকে ভোলাকে নেতৃত্ব দিচ্ছে। ভোলার নেতৃস্থানীয় যত পরিবার আছে, অধিকাংশ পরিবার, প্রায় নাইনটি পার্সেন্ট পরিবার তাদের দৌলতখানের জন্ম, এবং দৌলতখান এখন ঢাকাকে নেতৃত্ব দিচ্ছে। এটা ঠিক কিনা ভাই? আমরা সেই দৌলতখান মানুষ, এবং একসময় দৌলতখান সারা বাংলাদেশকে নেতৃত্ব দিবে, আমরা এটা আশা রাখি। সুতরাং আমরা সেই দৌলতখান মানুষ, আমাদের মধ্যে বিভেদ বিভাজন থাকবে এইটা কাম্য না। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে সেই ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, সবাই একত্রিত হয়েছেন। আগামী দিনে আমরা আশা রাখবো যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদেরকে একত্রিত দেখতে পারে। আমি আশা করবো। আরেকটা বিষয় না বললেই নয়, ছোটবেলা থেকেই সাংগঠনিক কার্যক্রমের সাথে জড়িত ছিলাম, এই জন্য কিছু সংগঠনের বিষয়ে কিছু অভিজ্ঞতা আছে। আমরা যদি নির্বাচন নেই, এইসব সোশ্যাল অর্গানাইজেশনগুলিতে যেটা দেখা যায়, এখানে আসলে সময় শ্রম অর্থ ব্যয় করার একটা বিষয়। এই জায়গাগুলিতে যারা যোগ্য, যারা ভালো, তারা খুব সহজে কিন্তু আসতে চায় না। মানে আমার কথা যদি কেউ একেবারে আমি সত্য কথা একটু তিতা হয়, কিন্তু বলতে বলতে হয় এই জন্য যে এই জাতীয় অর্গানাইজেশনে যারা যোগ্য, যারা ভালো, যাদেরকে দিয়ে অর্গানাইজেশন ভালো চলবে, তারা কিন্তু স্বেচ্ছায় নিজের থেকে আসতে চায় না। এটার সাথে ভাই একমত কিনা আপনারা বলেন তো? সুতরাং আমার দাবি থাকবে, আমার মনে হয় আমার দাবি না, আজকে যারা আছে অনেকেরই দাবি থাকবে যে আপনারা যারা অতীতে এই দৌলতখান সমিতিকে নেতৃত্ব দিয়েছেন, আপনারা জানেন দুই তিন গ্রুপে আমাদের ছিল, সকল গ্রুপের নেতৃত্ব মিলে আপনারা জানেন যে এই সমিতির সাথে আপনাদের সাথে কারা কাজ করেছে, কারা সাংগঠনিকভাবে যুক্ত ছিল, নিবেদিত প্রাণ ছিল, একটু অন্যের জন্য করে তারা আনন্দ পাইত। তাদেরকে একত্রিত করে এরকম একটা সভা ডেকে সবার সেই মজলিস থেকে যদি আপনারাই সিলেক্ট করে দেন, আমার মনে হয় সেটা হবে একটা উত্তম কমিটি। হেলাল ভাই বসেন। তো আমি এই প্রস্তাবে রাখবো। আমার মনে হয় যে আমার এই প্রস্তাবের সাথে অনেকে একমত থাকবে। যদি আমরা ওরকম নির্বাচন দিতে চাই, আমার মনে হয় খুব ভালো কমিটি সেখানে আসবে না। সুতরাং আপনাদের প্রতি আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।